এত পার্সেন্টের বাচ্চা, হ্যাঁ, কত যে দুধ হবে আমি আন্দাজে বলতেছি, আমি একটা আন্দাজে বলতেছি, সর্বনিম্ন দুধ পালো সে 15-16 লিটার দুধ পাবে সর্বনিম্ন।
আল্লাহ পাক চাইলে 15-16 লিটার দুধ প্রথম বিয়ান আশা করা যায়।
আর যদি আল্লাহ একটু ভাগ্য ভালো থাকে তাহলে 20 আপ থেকে যাবে।
এটা প্রথম বিয়ানের না?
এটা প্রথম বিয়ানের, অদাঁত, 8 মাসের প্রেগনেন্ট।
অদাঁত। আসসালামু আলাইকুম মিনার ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যায় আপনার কাছে।
জি জি, সবসময় তো আমি ছোট বকনার অ্যাড বেশি দিয়ে থাকি, আপনার চ্যানেল ছোট বকনার অ্যাড। আজকের দর্শক ভাইদের দুইটা গরু রাখছি একদম ইউনিক, একটা 8 মাসের প্রেগনেন্ট হবে আর একটা একদম রেডি বাচ্চা হবে, একবার মল আসছিল।
আচ্ছা, দুইটা দেখাবেন আজকে।
আজকে দুইটা দেখাবো।
জাতমান কোয়ালিটি ভালো হবে।
100 100 মানে 100 বীজের বাচ্চা যাকে বোঝায়, ঠিক আছে? দর্শক ভাই দেখলে বুঝতে পারে, আমি যে বললাম 100 বীজের, দর্শক ভাই দেখে বুঝে নিক ইনশাল্লাহ।
আচ্ছা মিনার ভাই, চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখেন।
চলেন আমরা দেখাই।
মিনার ভাই, শুরুতে এক নম্বরে এই বক্তাটা জাতমান বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝছেন, 8 মাসের প্রেগনেন্ট, 8 মাসের প্রেগনেন্ট আছে, ঠিক আছে।
এটা 8 মাসের প্রেগনেন্ট আছে।
দেখান বাচ্চাটার কালারটা দেখান এবং চামচুচাগুলো দেখান, একদম পাতলা, একদম পাতলা।
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
এটা এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই, অদাঁত,
এখনো দাঁতে নেই মাশাআল্লাহ। ও দাঁতে 8 মাসের প্রেগনেন্ট, বেশ বড় সড়ো একটা বডি দেখছেন।
8 মাসের প্রেগনেন্ট। এবং তলাটা দেখান, তলা ছাড়িয়ে দিছে অলরেডি, ঠিক আছে। মাজাটা দেখান, তলাটা দেখান, অলরেডি তলা ছাড়িয়ে দিছে, যে 8 মাসের প্রেগনেন্ট অলরেডি তলা ছাড়িয়ে দিছে একদম।
আচ্ছা, ওলান পালান ঠিক আছে, বাচ্চাটা দেখছেন অনেক শান্ত স্বভাবের আছে, দেখছেন
এবং খুবই শান্ত, খুবই শান্ত, খুবই শান্ত, ঠিক আছে। প্রেগনেন্ট গরু এত শান্ত হয়, হ্যাঁ,
অনেক শান্ত স্বভাবের। অপর পাশ থেকে দেখছেন আপনারা এক নম্বরের প্রেগনেন্টটা, এটা একটা প্রেগনেন্ট বকনা, ও দাঁতে 8 মাসের প্রেগনেন্ট।
8 মাসের প্রেগনেন্ট। এবং দেখান চামচুচাগুলো দেখান, মাথাটা দেখান, কত ছোট কানগুলা ছোট, এবং মাজার শেপটা দেখান, খালি যে মাজা আইছে কি, একদম আদর্শ গাভী হতে যাকে বোঝায় এগুলাই সেগুলা হবে। এবং ঝুল কম্বল নাই।
ও দাঁতে 8 মাসের প্রেগনেন্ট। তো মিনার ভাই, দামটা কেমন চাচ্ছেন এক নম্বরের প্রেগনেন্টটা?
এটা দাম চাচ্ছি হচ্ছে 1,85,000 টাকা ভাই।
দাম দর করতে পারবে?
কিছু দাম দর করার সুযোগ আছে,
আচ্ছা বন্ধুরা শুনলেন, এক নম্বরে 8 মাসের একটা প্রেগনেন্ট বকনা, দামটা শুনলেন 1,85,000, দাম দর করে নেবেন।
85,000 টাকা। এবং ওদের ডাক্তার দিয়ে চেক করে নেবে, যারা কিনতে আসবে তাদের নিজস্ব ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
তারপরে দেখছেন আপনারা 2 নম্বর বকনাটা। মিনার ভাই, 2 নম্বরের বকনাটা জাতমান বয়সটা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এবং হলস্টাইন ফ্রিজিয়ান 100 বীজের বাচ্চা বলতে যাকে বোঝায়, বুঝেছেন। এটা দেখান, এক চুল কোনো কম্বল নাই, এক চুল পরিমাণও কম্বল নাই। মাথাটা একদম ছোট্ট, কানগুলা ছোট্ট, ঠিক আছে। আর মাশাআল্লাহ চামচুচার কথা তো বলবোই না, যেখানে টানবে ওখানে রাবারের মতো বলবে, একদম রসুনের চোচার মতো পাতলা। আর এটা একবার রেডি বক না, 14 মাস বয়স, 14 মাস বয়স, একবার হচ্ছে মল আসছিল, ওটা মিস করা হয়েছে।
আচ্ছা, এটা আসলে একবার।
জি জি, একবার মল আসছিল।
আচ্ছা, এবার এটা আসলে 20টা দেওয়া যাবে। মাজাটা ওভার আছে দেখছি।
একদম দেখান ভারী মাজা, একদম ভারী মাজা।
ওলান পালানটা দেখি, পালান পালানটা দেখেন,
উলান পালানটা দেখান, একদম একদম শান্তশিষ্ট, বাটগুলা দেখেন একদম কত সুন্দর, ঠিক আছে, দেখেন একদম কত সুন্দর।
ঠিক আছে বাচ্চাটা।
এবং জায়গা কত, উলানের জায়গা কত, জায়গাটা দেখান,
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনাটা। মিনার ভাই, তাহলে এটা রেডি একটা বকনা, একবার হিটে আসছিল।
একদম রেডি বক না। একবার বীজ আসছিল, ওটা মিস করা হয়েছে, এবং যে কোনো টাইমে আবার বীজ চলে আসতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, এবার হিটে আসলে বীজটা দেওয়া যাবে আর কি, ভালো তাহলে। তো মিনার ভাই, 2 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে হচ্ছে 1,30,000 টাকা,
2 নম্বরের বকনা বাচ্চাটার দাম শুনলাম 1,30,000।
1,30,000।
দাম দর তো করে জানা যাবে না? দাম দর করে না যাবে।
হ্যাঁ জি জি ইনশাল্লাহ দাম দর করার সুযোগ আছে, হালকা সীমিত। ভাই দর্শক যদি আমার একটা কিছুই বলার আছে, আগে আমি ছোট বাচ্চা বিক্রি করতাম, এখন দুইটা, একটা 8 মাসের প্রেগনেন্ট নিয়ে আসছি, আর একটা একদম রেডি বাচ্চা, একবার মল আসছিল। হ্যাঁ, এই দুইটা বাচ্চা কোনো ভাই যদি নেয় খুব অল্প টাইমে গাভী বানাতে পারবে, খুবই অল্প টাইমে, একদম অল্প টাইমে গাভী বানাতে পারবে।
আচ্ছা,
আর এই দুইটা যদি খামারেও নেয় বা বাড়িতেও নেয়, হ্যাঁ এই দুইটা দিয়ে আমার একটা বিশ্বাস ভালো মাপের দুধ পাবে, দুইটা বাচ্চা দিয়ে খুব ভালো দুধ পাবে ইনশাল্লাহ।
একটা ভালো রেজাল্ট আশা করা যায়।
হ্যাঁ ভালো এক কথা বলতে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বলতে যাকে বোঝায় এইগুলা হচ্ছে সেইগুলা।
আচ্ছা, তো মিনার ভাই, সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যাবে আপনার কাছে।
জি সবসময় আমার কাছে বকনা বাচ্চা পাওয়া থাকবে, পাওয়া যাবে।
সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।